আসসালামু আলাইকুম, সিএল টিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফিতা ও কেক কাটার মধ্য দিয়ে উদ্বোধন হলো ফ্যাশন ভিউ শপ। দুই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার সন্ধ্যা ছয় ঘটিকায় আতুরা ডিপো নূর টাওয়ারের দ্বিতীয় তলায় জাঁকজমকভাবে উদ্বোধন হলো ফ্যাশন ভিউ শপ। এখানে জেন্টসদের উন্নত মানের বাহারি ডিজাইনের দেশীয় ও বিদেশি পণ্য রয়েছে।
ফ্যাশন ভিউ আগামী যে ঈদ মৌসুম আইয়ের এই তারার এই প্রোগ্রাম টোগ্রাম এগুলো মোটামুটি তারার ভালো ব্যবসা, সৎ ব্যবসা করক, সাধারণ মানুষ ক্রেতা যাতে নটকে টোটাল মার্কেট কর্তৃপক্ষ কাছে এই অনুরোধ এবং ফ্যাশন ভিউ অনুরোধ যাতে সাধারণ মানুষ নটকে এবং তার উত্তরোত্তর কামনা করি আমি ফ্যাশন পেলে।
নগরীর বিভিন্ন জায়গা থেকে ফ্যাশন ভিউ শপ দেখার জন্য তরুণ তরুণীরা ছুটে আসেন। এ সময় বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন নূর টাওয়ারের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দগণ। এই সময় মোহাম্মদ রাসেল বলেন,
অনর এই এখনও মনে করেন বিভিন্ন রকমের ব্র্যান্ডের এমনি আরও উন্নত তাহিব ভবিষ্যতে। এখন অনর সামনে তো মনে করুন সিজন, যতটুকু সুবিধা অনর দিম কাস্টমারের অনর অনর রবিটা এই অনর রেডের মধ্যে সুবিধা পাইব অনর আর আর জি হর উন্নত মানন তাইব ইনশাল্লাহ। বেগতন বেস্ট কোয়ালিটি লাইভের চেষ্টা করছি ইনশাল্লাহ।
আমার এই ফ্যাশন ভিউ শপে উন্নত মানের বাহারি ডিজাইনের শার্ট, প্যান্ট, জুতা, বেল্ট সহ আরও বিভিন্ন সামগ্রী পাওয়া যাবে। আমাদের সবারই উচিত দেশীয় ফ্যাশন ব্র্যান্ডের পোশাক ব্যবহার করা, কারণ নিজেরা দেশীয় ব্র্যান্ড ব্যবহার করলে তবেই আমাদের ফ্যাশন শিল্প এগিয়ে যাবে। তিনি বলেন, ফ্যাশন ভিউ এর মধ্যে দেশীয় ব্র্যান্ড হিসেবে সুনাম অর্জন করেছে।
বিও আর বাচ্চার লাই দিয়া গিয়ে ইনশাল্লাহ অত্যন্ত আনন্দিত হয় আজি। আর ব্যাগুন দলীয় নেতা কর্মী সকল আসছে, ব্যাগুনের অত্যন্ত ধন্যবাদ ও অভিনন্দন জানাই। বিশেষ করে ফ্যাশন বিওর কার্যক্রম ইনশাল্লাহ অন্য অন্য দোকানের ইনশাল্লাহ এটা কি সস্তা থাকবো, ভালো থাকবো ইনশাল্লাহ।
এ সময় দেশীয় ব্র্যান্ডকে বেশি প্রমোট করার জন্য গণমাধ্যম কর্মীদের প্রতি অনুরোধ করেন।
ব্যাগুনের কামনা করি।
তাই আর দেরি না করে আপনার পছন্দের জিনিস কেনার জন্য নূর টাওয়ারের দ্বিতীয় তলায় ফ্যাশন ভিউ শপে চলে আসুন।